নমস্কার, গ্রাম্য খানাপিনায় আপনাদের অনেক অনেক আবারও স্বাগত। তো আজকে আমি বানাবো হচ্ছে কাঁচা কলার কোপ্তা। কাঁচা কলার কোপ্তা অনেক রকম অনেকে খেয়েছেন, কিন্তু আজকের কাঁচা কলা কোপ্তাটা সম্পূর্ণটা অন্যরকম হবে। শুধু দেখুন তো, কাঁচা কলার কোপ্তাগুলো এমন হবে নিরামিষ কিন্তু আমিষের মতো দেখতে হবে। তো চলুন প্রথমে হচ্ছে কাঁচা কলাগুলো কেটে নেব। কড়াইয়ে দিয়ে দিব জল, কাঁচা কলাগুলোকে আগে সিদ্ধ করে নিতে হবে। দিব দুটো আলু, ঢাকা দিয়ে দিব। আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সঙ্গে জিরা হচ্ছে একসঙ্গে বেটে নেব। কাঁচা কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, কাঁচা কলার চোচাগুলো ছাড়িয়ে নিই, আলুগুলো দিয়ে দিব। হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, একটু দিব ধনে গুঁড়ো, দিয়ে দেবো বেসন। বেশি বেসন দিব না, বেসন দিলে বেশি কিন্তু টেস্টটা অন্যরকম মনে হবে। আমাদের মাখানো কমপ্লিট। এবার হচ্ছে কোপ্তার আকার এবার বানিয়ে নিব কোপ্তার শেপে। প্রথমে এইভাবে নিব, শেপ করে এখানে দিব হচ্ছে এটা কিন্তু একদম মাছের চাকা বানাচ্ছি, রুই মাছের চাকা। এই দেখুন, একদম রুই মাছের চাকা। এভাবে শেপ করে মাঝখানে এইভাবে একটা চাপ দিব, চাপ দিলে হয়ে যাবে মাছের চাকা। এই যে দেখুন, একদম মাছের চাকা। এই যে দেখুন, আমাদের সব হচ্ছে কোপ্তা একদম তৈরি, একদম মাছের চাকার মতো দেখাচ্ছে। এগুলো আমি এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আমাদের কোপ্তা ভাজা একদম কমপ্লিট, তুলে নেব। দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বাটা, সঙ্গে শুকনো লঙ্কাও আছে। দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো হচ্ছে মাছের পিচ, মাছের চাকা দিব। এই যে বড় বড় মাছের চাকা, এই যে মাছের চাকা। আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল ঘন্টায় ক্লিক করে রাখবেন, লাইক শেয়ার করবেন। দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। আমাদের তরকারি একদম রেডি, কাঁচা কলার কোপ্তা এই যে নামিয়ে নিচ্ছি। এই যে কাঁচা কলার কোপ্তা দেখুন, একদম কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁচা কলার কোপ্তা। আজকের রান্নাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে এরকম নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।